মমতা বন্দ্যোপাধ্যায়ের দল কোন গ্রুপবাজি বরদাস্ত করব না। আমি এখনো বলে যাচ্ছি, এই দলীয় কার্যালয়ে দাঁড়িয়ে দৌড় ছেড়ে রেখেছি, যেদিন গুটাবো সেদিন বুঝতে পারবে। আমি সকলকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে লড়াইটা করার জন্য বলবো। অনেক ঘাটের জল পেতে আছে, অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমি উঠে এসেছি। আমার চাওয়া পাওয়া কিছুই নাই। এই থুপসড়া অঞ্চলে আমি নেতা সাজতে আসিনি, আমি কর্মীর মতো আপনাদের সঙ্গে মিশতে এসেছি। আমি কর্মীর মতো আপনাদের রাস্তা দেখাবো, দিশা দেখাবো, পথ দেখাবো, আমাদের পরামর্শ দেবো। আপনারা সেভাবেই চলবেন। আমি পরামর্শ নেব আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, বীরভূম জেলার অভিভাবক Anubrata Mondal মহাশয়ের কাছ থেকে। তারা যে দিশা দেখাবেন, যে পথ দেখাবেন, সেই পথেই আমি চলবো। কিন্তু গ্রুপবাজি দয়া করে করবেন না। গ্রুপবাজি করার কোনো প্রয়োজন নেই, তাদের দলে ঠাঁই হবে না। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে, লাভ হবে না বন্ধু। আমি বুঝতে পেরেছিলাম তোমরা পাঁচিলে চেপে বসে আছো, তার আগেই দাবার চাল চেলেছিলাম। আমি পঞ্চায়েতে পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা দিতে আসিনি। আমি এসেছি মানুষকে পরিষেবা দিতে। লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি করে লড়তে আসিনি। যে মানুষের জায়গা জোর করে তোমরা দখল করেছে, সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। আবার বলছি, অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না। আমি চুরি করে বসে নাই। আমার সঙ্গে যারা আছে, তারা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই জায়গাটা এসেছে। সুতরাং সকলকে বলবো সংঘবদ্ধভাবে চলো।